অ্যালোপ্যাথি বা আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতিতে রোগীর বয়স বা বডি ওয়েট অনুসারে যেমন ঔষধের শক্তি নির্ধারিত হয়, হোমিওপ্যাথিতে সেই রকম কোনো নিয়ম নীতি নেই। আবার আমাদের অনেক হোমিওপ্যাথি ডক্টর মনে করেন যে ক্রনিক ডিজিজের জন্য উচ্চ শক্তির ঔষধ ব্যবহার করতে হয়। এই কথাটি কিন্তু সম্পূর্ণভাবে ঠিক নয়। অপ্রয়োজনে উচ্চ শক্তির ব্যবহার করলে জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স দুর্বল হয়ে পড়ে এবং রোগ আরোগ্য কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়। ঔষধের শক্তি নির্ধারিত হবে রোগ এবং রোগীর অবস্থার উপর নির্ভর করে। এ প্রসঙ্গে ডক্টর ন্যাশের একটি বাস্তব ঘটনা তুলে ধরার প্রয়োজনীয়তা অনুভব করছি। ডক্টর ন্যাশ চিকিৎসা জীবনের শুরুতেই পক্ষাঘাত রোগে আক্রান্ত হন। রোগ লক্ষণ বিচার করে তিনি ল্যাকেসিস ঔষধটি সেবন করেন। তাতে কোনো প্রকার সুফল না পেয়ে তিনি ঘাবড়ে যান। অবশেষে তিনি তার মহান গুরু ডক্টর লিপির কাছে যান তার চিকিৎসার জন্য। ডক্টর লিপি তাকে ঔষধ দিয়ে বলেন, তুমি সুস্থ হয়ে যখন পুনরায় আমার কাছে ফিরে আসবে তখন আমি তোমাকে বলে দেব তোমাকে কি ঔষধ দিয়েছিলাম। ডক্টর ন্যাশ কিছুদিন ওই ঔষধ সেবনের পর পুরো সুস্থ হয়ে ডক্টর লিপির কাছে ফিরে আসলেন এটা জানতে যে তাকে কি ঔষধ দেওয়া হয়েছিল। ডক্টর লিপি বললেন ল্যাকেসিস। ডক্টরের কথা শুনে ডক্টর ন্যাশ অবাক হয়ে যান। গুরু ডক্টর লিপি বলেন, তোমার পক্ষাঘাত রোগে যত শক্তির ঔষধের প্রয়োজন ছিল তার থেকে তুমি অনেক কম শক্তির ঔষধ সেবন করেছিলে, যার জন্য তোমার পক্ষাঘাত রোগটি আরোগ্য হয়নি। যাই হোক, আজকের ভিডিওতে অর্গানন অফ মেডিসিনের কয়েকটি অনুচ্ছেদ, বিশেষত দুশো একাশি নং অনুচ্ছেদ থেকে শক্তি নির্ধারণ করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো, যাতে রোগীর জন্য সঠিক শক্তির ঔষধ নির্বাচিত করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যা হোক, এবার আমরা মূল ভিডিওতে আসি। তো মূল ভিডিওতে আসার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে এই যে যে বিষয়বস্তুগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি না টেনে, তাহলে আপনারা বিষয়টি কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। রোগ বা ডিজিজ মানবদেহে দুটি অবস্থা সৃষ্টি করে। নাম্বার ওয়ানে হচ্ছে উত্তেজনা অবস্থা বা এক্সাইটেডমেন্ট কন্ডিশন এবং নাম্বার টুতে রয়েছে নিশ্চল অবস্থা বা স্ট্যাগনেশন কন্ডিশন। এবার আপনাকে খুঁজে বের করতে হবে রোগী কোন অবস্থায় আছে, তার ভিত্তিতে কিন্তু ঔষধের শক্তি নির্বাচিত হবে। এবার এই উত্তেজনা অবস্থা বা এক্সাইটেডমেন্ট কন্ডিশনটা কি, বা আমরা বুঝবই বা কীভাবে যে রুগী এই অবস্থায় আছে।
এই অবস্থায় রুগীর রক্ত, স্নায়ু, পেশিতন্ত্র, ত্বক, নাড়ি ও ইন্দ্রিয় সমূহকে উত্তেজনা সৃষ্টি করে রুগীকে অসহিষ্ণু করে তোলে। এই অবস্থায় ঔষধের নিম্ন শক্তি যেমন সিক্স বা থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ঘন ঘন প্রয়োগ করতে হবে। এই ঘন ঘন প্রয়োগ করা মানে হচ্ছে দিনে তিনবার বা চারবার। আর এই নিম্ন শক্তি মানে হচ্ছে সিক্স বা থার্টি শক্তিকে নিম্ন শক্তি বোঝানো হয়। এবং এই অবস্থা চলবে সাত থেকে পনেরো দিন, মানে এই নিম্ন শক্তির ঔষধ চলবে সাত থেকে পনেরো দিন। কিন্তু অসহিষ্ণু বা অতি সংবেদনশীল রুগীদের জন্য পনেরো দিনের বেশি সময় পর ঔষধের শক্তি পরিবর্তন করাতে হবে এবং সেটা ক্রমান্বয়ে শক্তির ঊর্ধ্বগতিতে থাকবে। বিষয়টা একটু এক্সপ্লেন করি। অসহিষ্ণু রুগী যদি হয়, এই যে আমাদের যেমন ইগনেশিয়া বা কফিয়া ক্রুডার রোগীরা কিন্তু ভীষণভাবে অসহিষ্ণু। যদি রুগী এরকম অসহিষ্ণু, ভীষণভাবে অসহিষ্ণু বা অতি সংবেদনশীল হয়, তাহলে কিন্তু এই নিম্ন শক্তি আপনি যেটাই শুরু করেছেন, মনে করেন ধরুন সিক্স শুরু করেছেন, তাহলে সিক্স থেকে পরবর্তী স্টেপ আমাদের সেন্টিসেমেলে তিরিশ হয়, তাহলে সিক্স থেকে তিরিশে আপনি কিন্তু পনেরো দিন পরে আসতে হবে। এই আগেরটা বলা হয়েছে সাত থেকে পনেরো দিন, তারও বেশি সময় ধরেও থাকতে পারে, পনেরো দিনের বেশি সময় ধরেও থাকতে পারে। এবং তার পরবর্তীতে পরবর্তীতে আপনার ঔষধের ঊর্ধ্বগতি অনুসারে প্রয়োগ করতে হবে। তার মানে প্রথম যদি আপনি সিক্স ব্যবহার করেন, তাহলে তার পরবর্তী স্টেপটা থার্টি এইভাবে ব্যবহার করতে হবে। তাহলে বোঝা গেল যে উত্তেজনা অবস্থায় আমরা কিভাবে রোগীকে ঔষধের শক্তি নির্বাচিত করব। নাম্বার টুতে রয়েছে নিশ্চল অবস্থা বা স্ট্যাগনেশন কন্ডিশন। যদি এই নিশ্চল অবস্থায় যদি থাকে, এই অবস্থাতে রুগীর রক্ত, স্নায়ু, পেশিতন্ত্র ইত্যাদি উত্তেজনার সৃষ্টি হয় না, মানে রুগী এই অবস্থায় কিন্তু অপেক্ষাকৃত কম কষ্ট পায়। তাহলে বোঝা গেল বিষয়টা যে এই অবস্থায়, এই নিশ্চল অবস্থায় কিন্তু রুগী বিশেষ একটা কষ্ট পায় না এবং স্নায়ুগুলো কিন্তু উত্তেজনা সৃষ্টি করে না, তার জন্য রোগী কিন্তু বিশেষ একটা কষ্ট পায় না। এই অবস্থায় ঔষধের উচ্চ শক্তি যেমন ওয়ান এম, টেন এম এইভাবে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে হবে এবং সেটা হতে পারে দিনে, সারা দিনের মধ্যে দিনে একবার বা সপ্তাহে দুটি ডোজ বা সপ্তাহে একটি ডোজ বা দুই সপ্তাহ অন্তর একটি ডোজ, এইভাবে কিন্তু ব্যবহার করতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।